Hi friends, back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে চলে আসলাম আবার একটা নতুন রেসিপি আর নতুন ব্লগের সাথে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি এখানে নিয়ে নিচ্ছি ময়দা। ময়দার মধ্যে যা যা ময়ম দিয়ে আমরা মাখি সেই সবই নিয়েছি, আর তার সাথে আমি দুটো ইনোর প্যাকেট অ্যাড করেছি, কারণ কি আজকে আমি একটা নতুন রেসিপি বানাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এইটা হলো আমি একটা বড় টক দই যে প্যাকেট আছে 500 গ্রামের, সেই টক দইটা আমি পুরোটা এই ময়দার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিচ্ছি। আর এর মধ্যে ময়দা মাখার সময় আমরা যা যা নুন চিনি যা যা অ্যাড করি সবই করে ময়দা মেখে রেখে দিয়েছি। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পরে আমি দেখো লেচি করে নিয়েছি। করে পরোটা বেলে আমি এটাকে দেখো তাওয়াতে দিচ্ছি। এটা কিন্তু বেশি বড় হবে না আর বেশি ছোটো হবে না, মানে মিডিয়াম যে আমরা পরোটা করি ওরকম সাইজে নিয়ে ছোট্ট ছোট্ট করে বেলে নিতে হবে। দেখো আমি ছোটোই বেলেছি, লুচির থেকে একটু বড়। দিয়ে এটা আমি তাওয়াতে দিয়ে এক সাইডে ধনে পাতা আর একটু কালো জিরে ছড়িয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি আস্তে করে উল্টো দেবো। এটা কিন্তু আগে নর্মাল তেল ছাড়াই কিন্তু সেঁকে নিতে হবে। যখন দেখবো দুটো সাইড হালকা লাল লাল হয়ে গেছে, তারপরে এটার মধ্যে আমি তেলটা অ্যাড করবো। দেখো তেলটা কিন্তু খুব কম লাগার, এটা যেহেতু ইনো টিনো দেওয়া আছে তাই জন্য এটা কোনো গ্যাস হয় না, আর খেতেও অসাধারণ। এটার নাম হলো কুলচা। তার কুলচা তো শুধু খেতে পারবো না, তার সাথে আমি সাদা আলুর তরকারিও করেছিলাম। আর দেখো কুলচাটা ফুলছেও খুব সুন্দর আর খেতেও অসাধারণ হয়েছে। এটা হলো আমার ননদের শাশুড়ির কাছের থেকে নেওয়া রেসিপি, সেটা আমি তোমার সাথেও আমি নিজে বানিয়ে তোমার সাথে শেয়ার করলাম। খেতে কিন্তু খুবই ভালো, ঠিক নান টাইপের, খুব সফট। তো দেখো আমার আলুর তরকারি আর কুলচা রেডি। তো এটা আমি ফার্স্ট দিতে যাচ্ছি বাবাকে। তো বাবা খেয়ে বলবে কেমন হচ্ছে। তো আর একে একে আরও ভেজে নিলাম। তো দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তো টাটা সবাইকে।